বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো মানুষকে প্রেমে পাগল পাড়া করার অথবা বাধ্যবশ করার অথবা বিয়েতে রাজি করার, এমনকি অন্ধ অনুগত করার এবং নিজের কথা মতো চালানোর একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি যখনই আপনি সঠিক নিয়মে করতে পারবেন, সাথে সাথে যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রতি আকর্ষণ, প্রেম, মহব্বত, ভালোবাসা, বিশ্বাস এমনভাবে তৈরি হবে যে ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে, বাধ্যবশ হয়ে যাবে। এমনকি ওই ব্যক্তি আপনাকে বিয়ে করার জন্য পাগলের ন্যায় আপনার পিছনে পিছনে ছুটতে থাকবে। জীবনে একবারের জন্য আমি যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এই বিশেষ শক্তিদের এত ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, তারা মুহূর্তের মধ্যেই কোনো মানুষকে এমন পরিবর্তন করতে পারেন যা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই যে আমলটি রয়েছে, এই আমলটিকে এর আগেও আমি অনেকগুলো দেশের জন্য করেছি, প্রায় তেষট্টি দেশের জন্য এই আমল করেছি। তার মধ্যে Bangladesh, America, France, Japan, London, Spain, Russia, চীন, সৌদি আরব, দুবাই, আরও অনেকগুলো দেশের জন্য এই আমলটি করে আল্লাহ তাআলার রহমতে অনেকেই নিজেরা করেছেন, অনেককে আমি আমল করে দিয়েছি। এত চমৎকার রেজাল্ট পেয়েছেন, প্রত্যেকের এই রেজাল্ট দেখে আমি নিজেও আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। এই জন্য চিন্তা করেছি হয়তো এই ধরনের সমস্যার মধ্যে দেশ বিদেশে অসংখ্য ভাই বোনেরা রয়েছেন যারা এই আমলের দ্বারা অসংখ্য উপকার পেতে পারেন ইনশাআল্লাহ। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন অথবা শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়ে থাকেন, কিন্তু ভালো রেজাল্ট পান না। এরা যারা আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন, এদের মধ্যে অনেকে রয়েছে যারা পাঁচজন, ছয়জন, দশজন, একুশ জন এরও বেশি শায়েখের কাছে গিয়েছেন। যখন একেবারে ফলাফল পাননি তখন আমার সাথে যোগাযোগ করেছেন। তখন আল্লাহ তাআলার রহমতে এই আমলের গুণে হাজার হাজার মানুষ এখনও সুখে শান্তিতে বসবাস করছেন। সারা জীবনের জন্য তাদের প্রিয় মানুষটিকে পেয়েছেন। কেউ বাধ্য করতে পেরেছেন, কেউ বশ করতে পেরেছেন, কেউ অন্ধ অনুগত করেছেন, কেউ নিজের কথা মতো চালিয়েছেন, আবার কেউ বিয়েতে রাজি করেছেন, আবার কেউ প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করেছেন এই বিশেষ আমল দ্বারা। এই আমলের মধ্যে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছেন যে আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি এমনভাবে আমল আপনাদের মাঝে বর্ণনা করব যে রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের সকল খাদেমগণ এবং কি বারহাতি জগতের, সফলি উলফি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়া। আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, অনেক সময় শায়েখদের কাছে যান, কিন্তু আমল তদবির থেকে ভালো কিছু পান না। এর কারণ হচ্ছে এই যে আপনারা হচ্ছে এই আমলটিকে আপনারা হচ্ছে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন না, এজন্য আমল থেকে ভালো কিছু পান না। আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি আমলটি কার কার জন্য করতে পারবেন। এক কথায় প্রথম বলবো যে আপনি যার কাছে মনে হয় তার জন্যই আমলটি করতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, অন্যায় উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টা করবেন না। এই আমলটিকে আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, এমনকি কারোর সাথে আপনার দীর্ঘদিন সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, তাকে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে এটি আপনি জানতে পেরেছেন, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য এই আমল করতে পারবেন। এমনকি কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্ককে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য, তাকে বিয়েতে রাজি করার জন্য এই আমল করতে পারবেন। আবার যদি দেখা যায় প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, তার জন্য আমল করতে পারবেন। অথবা কাউকে আপনি প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে প্রত্যাখ্যান করেছে, তাকেও সারা জীবনের জন্য পাগল পাড়া করার জন্য এই আমল করতে পারবেন। আবার এমন যদি হয় যে আপনি কাউকে পছন্দ করেন কিন্তু তাকে মনের কথা বলতে পারছেন না, চিন্তা করছেন সে যদি আপনার প্রেমে পাগল পাড়া হয়ে তাকে আর সেই নিজেই যদি আপনার কে তার মনের কথা বলে তাহলে আপনার জন্য অত্যন্ত ভালো হতো, এমন ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এটি এমন একটি আমল যে আমলটি শুধু একবারের জন্য, আমি যেভাবে বলবো সঠিক নিয়মে প্রয়োগ করবেন, ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আর অন্য কারো কথা চিন্তা করতে পারবে না। ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান এমনভাবে আপনার প্রতি আকর্ষণ, এমনভাবে উত্তেজনা, এমনভাবে আপনার প্রতি পাগল পাড়া সৃষ্টি হবে যে ওই মুহূর্ত থেকে ওই ব্যক্তি এক মুহূর্তের জন্য আপনাকে ছাড়া ধৈর্য ধারণ করতে পারবে না। ওই ব্যক্তির খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছু একেবারে বন্ধ হয়ে যাবে যতক্ষণ না আপনার কাছে এসে উপস্থিত হয়। কেউ বাধা দিলে ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হবে, শিকল দিয়ে বেঁধেও তাকে রাখতে পারবে না। সে দেশের বাইরে থাকুক, দেশে থাকুক, আর অনেক দূরে থাকুক, আর কাছে থাকুক, আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে। যখন আপনি এই আমলটি করবেন তার মস্তিষ্কের মধ্যে আপনার কথায় চিন্তা হতে থাকবে, তার কল্পের মধ্যে এমনভাবে আপনার ভালো দিকগুলো স্মরণ হতে থাকবে, খারাপ দিকগুলো সে একেবারে ভুলে যাবে। আপনার খারাপ কাজগুলো তার ভালো হতে দেখবেন যে তার ভালো লাগছে, আপনার খারাপ দিকগুলো তার ভালো লাগতে শুরু করবে। এমনকি তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, তার দুই কান আপনার কণ্ঠ শুনলেই এক এত পাগল পাড়া হবে, এত আনন্দ পাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তার দুই চোখ আপনাকে দেখার জন্য এমন অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে যে আপনার কল্পনার অতীত। শুধুমাত্র আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। হাজার হাজার ভাই বোনেরা এই আমলটি করে অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছেন। আপনি আট বছর লাইফে এই আমলটিকে হাজার হাজার মা ও বোনদেরকে করে দিয়েছি এবং তারা নিজেরাও করেছে, চমৎকার রেজাল্ট পেয়েছে। আপনারা দেখবেন যে আপনারা আমল করেন, তদবির করেন, অনেকগুলো নিয়ম মানেন না। আমল তদবিরের ক্ষেত্রে আমি এখন যে নিয়মগুলো বলবো একটাও বাদ দেওয়া যাবে না, তাহলেই আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। প্রথম নিয়মটা হচ্ছে আমল করার আগে আপনাকে সর্বপ্রথম একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে, অর্থাৎ চিন্তা করবেন সে আপনার সামনে আছে এমন চিন্তা করে আমল করবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কারো শক্তি নেই কিছু করতে পারে। আল্লাহ তাআলা যাকে যে ক্ষমতা দিয়েছেন সেটাই কেবল প্রয়োগ করতে পারে। তবে আল্লাহ তাআলার হুকুম ছাড়া এই পৃথিবীতে গাছের পাতাও নড়ে না, সেটি কিন্তু বিশ্বাস করেই আমল করবেন। আপনারা আমল করার শুরুতে সর্বপ্রথম যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। আর যদি আপনারা সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমলের কার্যকারিতাকে একেবারে শয়তান, জিন এবং শয়তান এবং খারাপ মানুষগুলো নষ্ট করে দেয়। আপনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, সাথে সাথে রেজাল্ট পাবেন না, অল্প স্বল্প ফলাফল পাবেন, আবার পরক্ষণে দেখবেন সেটা কেটেও গিয়েছে। এজন্য আপনারা শাইখদের কাছে যান, আমল নেন, তদবির নেন, নিজের আমল করেন, তদবির করেন, রেজাল্ট পান না। তার কারণ হচ্ছে মূল বিষয়টাই আপনারা জানেন না অথবা শায়েখরা জানে না। আপনাদেরকে সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে সারফুল উমার এবং তাহসিন দেখে নিয়ে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে আপনারা মনে রাখবেন এই আমলগুলো করার নির্দিষ্ট কিছু ভালো মুহূর্ত রয়েছে, যে সময় আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথেই পাওয়া যায়, সেই সম্পর্কে ধারণা নিয়ে আর ওই সময় যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে উত্তম রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে প্রতিটি আমলই কাজে লাগিয়ে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একটি মোমবাতি আগে থেকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে, তবে ডান হাত দ্বারা ধরতে হবে। এরপর মোমবাতি নিয়ে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে মোমের গায়ে এইভাবে হুবহু আমি যেভাবে লিখেছি লিখবেন। তার উল্টো পিঠে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন তাওকিল আপনারা আরবিতে লিখতে পারেন না, বাংলাতে লিখতে চান, কোনো সমস্যা নেই। আপনারা লিখবেন এই তালসামের খাদেমগণ, যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, আমার সামনে হাজির করার জন্য, বাধ্যবশ করার জন্য এবং অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আপনি হচ্ছে এই কথাগুলোকে যদি মনে করেন আরবি পারেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন লেখা শেষ হয়ে যাবে আর দেরি করার দরকার নেই, মোমের গায়ে আগুন ধরিয়ে দিন আপনার সামনে রেখেই। এরপরে মোম জ্বলতে থাকবে আর আপনি পবিত্র কোরআনে চলে আসুন। পবিত্র কোরআনে আসার পরেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এটা অনেকেই জানেন, আশা করি আমার চ্যানেলের সাথে যারা নিয়মিত তারা প্রত্যেকেই জানেন আমি এখন কি বলবো।
সেটা হচ্ছে এই পবিত্র সূরা, আপনি হচ্ছে সূরাতুল বুরুজ। শুরুতে আপনি বিসমিল্লাহির রহমান পাঠ করুন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করুন। যখন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন কিন্তু আবার আরেকটা তাওকিল বলতে হবে। তখন আপনি বলবেন, বাংলায় যদি বলেন তাহলে বলবেন এভাবেই পুরুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এরপরে যদি মনে করেন যে আপনি আরবিতেও বলতে পারবেন তাহলে বলবেন কাদালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনারা এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করা শুরু করুন। তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। দ্বিতীয়বার ওয়াসসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করেন। পাঠ করার পর আবার তাওকিল বলেন। এইভাবে সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করুন, মম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে যে কালামের দ্বারা বেঁধে রেখেছেন সেই কালামটিকে পাঠ করতে হবে। তাহলে এই রুহানি জগতের সকল খাদেমগণ, জিন ফেরেশতা বারহাতি সুফলি উলফি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, আপনার কাজ হবেই ইনশাআল্লাহ, বিন্দু পরিমাণে সন্দেহ নেই। হয় আপনারা নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি সেই বিশেষ জিনিস আজিমাত দিহারুশিয়া। সেটি হচ্ছে বিসমিল্লাহি শারাহিয়ান বাহমুন আন আলি মুতাআলি ফি উলুহি আইনা লাজিরাতুল কাবিয়াতু আইনা শাম আমরিয়াতান আইনা কারদুমিন ওয়া দারুদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিল মুতাআমিম বিসুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তুবারহামু তাশাইমু তাজিবু তাইলান লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহরুশিয়াকে আপনি হচ্ছে অবশ্য অবশ্যই সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার পাঠ করতে পারেন, যেটা আপনার জন্য সহজ হয়, কোনো সমস্যা নেই। নিজেও পাঠ করতে পারেন, আমার মুখ থেকে শুনতে পারেন, মম কিন্তু জ্বলতেই থাকবে। শেষে আপনি কি করবেন সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তবে আপনারা আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন তখন হ্যালো বলার সাথে সাথে আপনি কোন স্তরে মানুষ, কতটুকু ভালো মানুষ, খারাপ মানুষ, আপনার মনের ভিতরে কি রয়েছে, ভালো উদ্দেশ্য নিয়ে আমল করবেন না খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করবেন, সব কিছুই আল্লাহ তাআলার রহমতে বুঝতে পারবো। অতএব অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ আমল করার জন্য আমার কাছ থেকে ইজাজত চাইবেন না। যারা সৎ উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে আমল করতে চান তারাই কেবল আমার কাছে ইজাজত চাইবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যখনই ইজাজত নিয়ে আমল করবেন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা এই যে সর্বশেষ এই মমটি কিন্তু জ্বলতেই থাকবে, সর্বশেষ শুধু মমটি সামনে রেখে আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু, আল্লাহ তাআলা এই পবিত্র নামটিকে একশো বার পাঠ করবেন। তার কথা মনে প্রাণে স্মরণ করে আপনি আমল করা শেষ, মম জ্বলে শেষ হয়ে যাবে। দেখবেন ওই ব্যক্তি কাছাকাছি থাকলে আপনার ঘরের দরজার সামনে, অথবা দেখা গেছে সে আপনাকে নিজে কল করবে, দেশের বাইরে থাকলে যোগাযোগ করার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।